ঘটনাটি ঘটেছে চীনের ইউনান প্রদেশের রুইলি শহরে। এক চীনা নারী পর্যটক জেড পাথরের তৈরি অলঙ্কার পাওয়া যায় এমন মার্কেটে ঘুরে ঘুরে বিভিন্ন ব্রেসলাইট দেখছিলেন। এমন সময় তিনি একটি ব্রেসলাইট হাতে নিয়ে পরে দেখার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত ব্রেসলাইটটি হাত থেকে পড়ে দ্বিখণ্ডিত হয়ে যায়। পরে তিনি যখন দোকানদারকে ব্রেসলাইটটির দাম জিজ্ঞাসা করেন, সেটির দাম শুনে সাথে সাথে অজ্ঞান হয়ে যায় তিনি। জানা যায়, ব্রেসলাইটটির দাম ছিল ৩ লাখ ইয়েন। পরবর্তীতে ওই নারী ও তার পরিবারের অন্যান্য সদস্যরা ব্রেসলাইটটি ভেঙে ফেলার জন্য ৭০ হাজার ইয়েন দিতে রাজি হন। কিন্তু দোকানের কর্মচারীরা এতে রাজি না হলে শেষ পর্যন্ত জরিমানার অঙ্ক ১,৮০,০০০-এ গিয়ে পৌঁছায়। উল্লেখ্য, জেড পাথরের তৈরি অলঙ্কার দামি হয়ে থাকে। স্থানীয়ভাবে এই পাথরের তৈরি অলঙ্কার ভালো স্বাস্থ্য এবং দীর্ঘ জীবনের প্রতিনিধিত্ব করে থাকে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আমাদের ভিডিও সব নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।